রবীন্দ্রমুক্ত বিদ্যালয় এবং exam my result চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত। তো আজকেও কিন্তু একটা ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর। বিগত দিনগুলোতে কিন্তু আমরা এক এক করে সমস্ত স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করেছি সমস্ত ডিস্ট্রিক্টের। আজকে পূর্ব মেদিনীপুরের যত ডিস্ট্রিক্টের যত স্টাডি সেন্টার আছে সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিত তোমাদের মধ্যে তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা দেখার পর তোমাদের মধ্যে যদি কিছু জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো। তো চলো চলো শুরু করি। দেখো, পূর্ব মেদিনীপুরের যে স্টাডি সেন্টার আছে তার মধ্যে আজকে ফার্স্ট যে স্টাডি সেন্টারটা নিয়ে আলোচনা করব, তো সেটা শুরু করছি। দেখো, প্রথম স্টাডি সেন্টার এখানে আছে জনশিক্ষা সংস্থান হলদিয়া। প্রথম স্টাডি সেন্টারের নাম হচ্ছে জন জনশিক্ষণ সংস্থান হলদিয়া, উৎসব ভবন সিটি সেন্টার, দেবং Haldia, block Haldia municipality, P S Bhabanipur, district Purba Medinipur. ঠিক আছে, coordinator contact email I D. Next study centre আছে Basudebpur Maharaj Nandakumar school, village Basudebpur, post এবং পিএস নন্দকুমার, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। পরবর্তী স্টাডি সেন্টার হচ্ছে Tikrapara A M high school, এটা ব্লক হচ্ছে Palashpur two, P S Pratap Pratapdighi, P S post Pratapdighi, তারপরে পিএসও হচ্ছে পটাশপুর, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। চার নম্বর যে স্টাডি সেন্টার আছে সেটা হচ্ছে কালাগন্ডা রজনী বিদ্যাভবন, কালাগন্ডা রজনী বিদ্যাভবন, post Changra Changra Kalaganda, block P S sub division সব হচ্ছে তমলুক, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। তারপরেরটা আছে Panchitgram high school, Panchitgram high school, post Panchitgram Panchitgra, block হচ্ছে Patashpur, dish Patashpur two, district Purba Medinipur, P S Patashpur. পরবর্তী স্টাডি সেন্টার সস্থাপল্লী Swasthapalli sorry Swasthapalli Shambhunath high school, post Sarbapalli, block Patashpur, district Purba Medinipur. সাত নম্বরে আছে Mukberia Gangadhar high school, village post এবং পিএস হচ্ছে Bhupatinagar, block Bhagabanpur two, district Purba Medinipur. আট নম্বরে যে স্টাডি সেন্টার আছে সেটা হচ্ছে দোয়ারপুর তফসিলি উচ্চ বিদ্যালয়, পোস্ট তমলুক, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। ন নম্বরে আছে কাঁথি ক্ষেত্রমোহন বিদ্যাভবন, পোস্ট কাঁথি, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। পরবর্তী স্টাডি সেন্টারে চলে যাব, সেটা হচ্ছে Begunabari high school, post Lakshmi, block Khejuri, district Purba Medinipur. এগারো নম্বর স্টাডি সেন্টার আছে গোপালগঞ্জ প্রিয়নাথ বাণীভবন, ব্লক এবং পিএস কোলাঘাট, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর।
বারো নম্বরে আছে খেজুরি আদর্শ বিদ্যাপীঠ, পোস্ট জনকা, ব্লক খেজুরি টু। তেরো নম্বরে আছে খালিসা বাগান খালিসাভাঙ্গা খালিসাভাঙ্গা high school, post Khalisabhanga, P S Contai. চোদ্দো নম্বর এবং আজকে পূর্ব মেদিনীপুরের শেষ স্টাডি সেন্টার হচ্ছে, লাস্ট স্টাডি সেন্টার যেটা, সেটা হচ্ছে Vivekananda mission high school, village এবং টাউন মেচেগ্রাম, পোস্ট উত্তর মেচেগ্রাম, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর। তো এই ছিল আজকের ভিডিওটা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।